ইরানের রাজপথে এখন কান পাতলে কেবল স্লোগান নয়, বরং একটি পুরনো শাসনের ভাঙ্গনের শব্দ শোনা যাচ্ছে। গত কয়েকদিনে পরিস্থিতি যেদিকে মোড় নিয়েছে, তাতে ছিয়াশি বছর বয়সী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার জীবনের সবচেয়ে কঠিন এবং সম্ভবত শেষ চ্যালেঞ্জের মুখোমুখি। পবিত্রতার বলয় ভেঙে চুরমার। কয়েক বছর আগেও খামেনির সমালোচনা ছিল ইরানে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ, কিন্তু এবারের বিক্ষোভে মানুষ আর ভয় পাচ্ছে না। তেহরান থেকে মাশহাদ, সবখানে তার বিশাল বিশাল ব্যানার ও ছবি ছিঁড়ে ফেলা হচ্ছে। বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছে, নেতা হিসেবে তোমার দিন শেষ। রাজপথে সরাসরি সর্বোচ্চ নেতার ছবির অবমাননা ইঙ্গিত দেয় যে মানুষের মন থেকে শাসনের প্রতি যে ধর্মীয় ভীতি ছিল, তা চিরতরে বিলীন হয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেবল মৌখিক হুমকি দিয়েই ক্ষান্ত হননি। পেন্টাগন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে ইরানের পারমাণবিক কেন্দ্র এবং আইআরজিসির সদর দপ্তরগুলোর ওপর হামলার লক্ষ্যে টার্গেট লিস্ট আপডেট করা হয়েছে। ট্রাম্পের এবারের বার্তাটি ছিল সরাসরি, বিক্ষোভকারীদের রক্ত ঝরলে আমরা আর চুপ থাকব না। এই আন্তর্জাতিক চাপ খামেনিকে বল প্রয়োগ করার আগে দুবার ভাবতে বাধ্য করছে। গত কয়েক দশকে ইরান বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছিল সিরিয়া, লেবানন ও গাজায়। দু হাজার পঁচিশের শেষের দিকে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন খামেনির জন্য ছিল বড় এক ধাক্কা। বর্তমানে হিজবুল্লাহ ও হামাস প্রায় পঙ্গু, ফলে খামেনি এখন নিজের বাড়ির আঙিনায় একা। আঞ্চলিক এই সুরক্ষা প্রাচীর ধসে পড়ায় ইরান সরকার এখন সামরিক ও মানসিকভাবে অরক্ষিত। অর্থনৈতিক ডেথ স্পাইরাল। রিয়ালের রেকর্ড পতনে ইরানের বাজার এখন মৃত, মানুষের সঞ্চয় শেষ, বেকারত্ব আকাশচুম্বী। খামেনি আগে সবসময় আমেরিকার ষড়যন্ত্র বলে দায় এড়াতেন, কিন্তু এবার খোদ সরকারি আমলাদের একটি অংশ দুর্নীতির দায় খামেনি প্রশাসনের ওপর নাখোশ। খামেনি কি এবার সামলাতে পারবেন? ইতিহাস বলে, খামেনি এর আগেও দু হাজার উনিশ এবং দু হাজার বাইশ সালের বিক্ষোভ কঠোর হাতে দমন করেছেন। কিন্তু এবারের বাস্তবতা ভিন্ন হওয়ার তিনটি কারণ আছে। আইআরজিসির ভেতরে দোটানা। গোয়েন্দা সূত্রে খবর আসছে যে আইআরজিসির তরুণ অর্থকর্তাদের মধ্যে অনেকেই নিজেদের দেশের নিরপরাধ জনগণের ওপর গুলি চালাতে অস্বীকার করছেন। যদি সামরিক বাহিনীর ভেতরে কোনো ফাটল ধরে, তবে খামেনির হাতে কোনো তুরুপের তাস থাকবে না। খামেনির অসুস্থতা এবং তার ছেলে মোজতবা খামেনিকে ক্ষমতায় বসানোর গুঞ্জন খোদ সরকারের ভেতরেই বিবাদ সৃষ্টি করেছে। অনেক কট্টরপন্থী নেতাও উত্তরাধিকার সূত্রে ক্ষমতা হস্তান্তরের ঘোর বিরোধী। এবারের বিক্ষোভকারীরা বলছেন, ঘরে বসে না খেয়ে মরার চেয়ে রাজপথে বুলেটের আঘাতে মরা সম্মানের। যখন কোনো জাতির একটি বড় অংশ মৃত্যুর ভয় জয় করে ফেলে, তখন বিশ্বের কোনো অস্ত্রই তাদের দমাতে পারে না।
উপসংহার: খামেনি হয়তো ইন্টারনেট বন্ধ করে এবং কিছু শহরে মিলিটারি কারফিউ জারি করে সাময়িকভাবে রাস্তা ফাঁকা করতে পারবেন, কিন্তু দেশের ভঙ্গুর অর্থনীতি এবং সাধারণ মানুষের হৃদয়ে জমে থাকা তীব্র ঘৃণা, এই দুই শত্রুকে তিনি পরাজিত করতে পারবেন বলে মনে হচ্ছে না। ইরান হয়তো এই মুহূর্তে একটি বড় ধরনের রেজিম চেঞ্জ বা শাসন ব্যবস্থা পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। C T C News, Tehran, Iran.